বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, আজকেও আবার বৃষ্টি হচ্ছে। বৃষ্টির জন্যে আমি উনানে রান্না করতে পারছি না। সেই দেখো, উনুন ঢাকা আছে টপের পাশে। আজকেও আমি গ্যাসে করব চাল কুমড়ো, নিরামিষ চাল কুমড়ো রান্না করব। প্রথমে কেটে কুটে নেই, তোমাদের দেখাবো। এসো। এই যে চাল কুমড়োটা আমি প্রথমে কেটে নেব। চাল কুমড়োটা কচি আছে। বন্ধুরা, এই যে চাল কুমড়ো কাটা হয়ে গেছে, দিয়েছি, অল্প করেই জল দেবো সিদ্ধ করা, সিদ্ধ বসিয়ে দিলাম। সামান্য একটু লবণ দেবো। এবার আমি নেড়ে চেড়ে ঢাকা দেবো। ঢাকাটা দিয়ে দিলাম। বন্ধুরা দেখো, চাল কুমড়ো একদম গলে গেছে, এই দেখো। এবার আমি নামিয়ে নেব। হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, সর্ষে, গোটা সর্ষে, এই যে পাঁচ ফোড়ন, এই যে গোটা তিল আর পোস্ত, গোটা পোস্ত দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, এই যে সাদা তিল, পোস্ত আর সর্ষে আর চাল মগজ বাটা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি চাল কুমড়োটা দিয়ে দেবো, সিদ্ধ করে রাখা চাল কুমড়োটা দিয়ে দিলাম। সামান্য একটু জল দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আগে লবণ দিয়ে সিদ্ধ করেছিলাম বলে অল্প করে লবণ দিচ্ছি।
এই সাথে সাথে একটু মিষ্টি দেবো। দেখো বন্ধুরা, সামান্য একটু চিনি দিয়ে দিলাম। দুটো তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এইভাবে আমি ভালো করে কষিয়ে নেব। যেহেতু চাল কুমড়ো গলে গেছে, তাই সামান্য একটু জল দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। এই যে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা দেখো, একদম মাখা মাখা হয়ে গেছে। এবার আমি ঘি দিয়ে নামিয়ে নেব। দেখো, হাফ চামচের মতো ঘি দিয়ে দিলাম। নিরামিষ চাল কুমড়ো রান্না হয়ে গেছে। এইভাবে একবার রান্না করে খেয়ে দেবো। অনেকে অনেক রকমভাবে রান্না করে, আমি এইভাবে করলাম। এইভাবে তোমরা খেয়ে দেখো, জিভে জল এসে যাবে, দেখলেই জিভে জল এসে যাচ্ছে। বন্ধুরা, সেন্টে ময়ময় করছে। আশা করি তোমাদের পুরো ভিডিওটা ভালো লেগেছে। বন্ধুরা, এইভাবে রান্না করে এক থালা ভাত খেয়ে কমেন্টে জানিও কেমন লেগেছে। আমি বেশি কথা বললাম না। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর বন্ধুদের শেয়ার করে দিও। দেখা হচ্ছে আগামীকাল নতুন ভিডিও নিয়ে।